গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে কাজকর্ম সকাল থেকে শুরু করে দিয়েছি, রোজের কাজ যা হয়, আর তারপরে সব কেটে কুটে সব রেডি করে রাখলাম। তো রান্না বান্নাটা তো একটু আগে আগেই করতে হয়। এখন অনেক সময় জয়ন্তবাবু এসেই বলে কি খেতে দাও খেতে দাও করতে থাকে, জানো তো, মানে ও আসা অপেক্ষা। আসলে না, সকালবেলা অনেক সকালবেলা ব্রেকফাস্ট করে বেরোয় তো, এই জন্যেই। তো আজকে ফলহারিণী অমাবস্যা, তো যা মায়ের পুজো হবে। তো আমাদের এখানে না সকাল থেকে খুব গান বাজছে, তো চারিদিকেই আর কি মায়ের মন্দির আছে। তো পাশে আবার একজনের বাড়িতেও কালী পুজো হয়। অন্যান্য বার যাই আর কি, এবছরে আর যাব না, কারণ সেইভাবে হচ্ছে কিনাও জানা নেই। কারণ অন্যান্যবার বলে আর কি, এবারে সেইভাবে আর বলেনি, সেই জন্য বুঝতে পারছি না যে ওদের বাড়িতে হবে কিনা। তো যাই হোক, পায়েল তো মায়ের ভক্ত, ওই জন্য মা, আমি পায়েলকে যত বললাম যে তুই করিস না, না আমি মায়ের পুজোতে আজকে আমি অঞ্জলি দেব। তো আজকে দেখো সন্ধেবেলা, সেহেতু আমি বললাম যে সন্ধে অবধি তোকে অপেক্ষা করতে হবে, তুই এতগুলো ওষুধ খাস। না ঠিক আছে, সে আমি মা আমাকে ঠিক রাখবে। তো যাই হোক, ও আজকে যেহেতু একটু উপোস করছে, এরকম ওর মর্জি আর কি, যখন, কারণ ও এত মায়ের ভক্ত যে কি বলবো তোমাদের। তো যাই হোক, ও উপোস করেছে। তো ও বললো টুকটাক যা কাজ করে আর কি, সব তো পারে না, যেইটুকুনি পারে বললো আমি করে নেবো, তুমি আমাকে নিয়ে একদম ভাববে না। তো যাই হোক, আমি আর এখন তোমরাও বলো, আমি এখন অতটা উপোস করিনি, তবে আগামীকাল অমাবস্যাটাও পেয়েছি, সেহেতু আগামীকাল একটু সকাল সকালই স্নান করে ভেবেছি অমাবস্যার মধ্যে একটু পুজো করে নেব। তো কারণ আমি আর উপোস সেইভাবে করছি না। তো রান্নাবান্না শুরু করেছি, জয়ন্তবাবুও ব্রেকফাস্ট করে বেরিয়েছে। আজকে আমি আর সেইভাবে কিছু ব্রেকফাস্ট করিনি, কারণ আমি তো তোমরা জানো আমি খুব একটা রুটি খেতে পারি না। তো যাই হোক, আমি একটু ওই চা বিস্কুটই খেয়েছি আর একটু শুকনো মুড়ি। তো আমাদের যে মুড়ির আছে, কিন্তু আমাদের এখন মুড়ি ফুরিয়ে গেছে, ভদ্রলোককে খবর দিয়েছি, উনি আর দিচ্ছেই না। তো এই একটাই প্যাকেট ছিল, সেই প্যাকেটটা ভেঙেছি, ভেঙে আর কি মুড়ি। আর তোমরা সবাই বলেছো রান্নাঘরের কালারটা খুব ভালো হয়েছে, তো সত্যি আমি খুব খুশি হলাম শুনে যে রান্নাঘরের কালারটা ভালো হয়েছে। আমারও মনে হচ্ছে যেন বেশ ভালো লাগছে কালারটা, জানো তো দেখতে। তো ভদ্রলোকই করলো, আমি ওনার উপরেই সব কিছু ছেড়ে দিয়েছিলাম, ওই দাদার উপরে। শুধু দাদাকে বললাম একটু ইয়েলো শেডটাও রাখবেন আর কি সাথে, আবার অন্য কালারও দিতে পারেন। তা কচি কলা পাতাটা না আমার খুব প্রিয় কালার, ভীষণ ভালো লাগে আর কি কালারটা।
তবে হ্যাঁ, তোমরা অনেকে বলেছো যে সবুজ কালারটা মানে অন্ধকার অন্ধকার লাগে, বেশি সবুজ বা বেশি গ্রে, মানে কি বলবো ব্লু কালারটা দিলে। হ্যাঁ, এটা ঠিক কথাই তোমরা বলেছো। তো ভালো লাগলো তোমাদের সাথেই মাঝে মাঝে একটু গল্প সল্প করি আর কি, ভালো লাগে। তো এখন রান্নাবান্না কী করবো সব কেটে নিয়েছি আজকে, যেহেতু আজকেও নিরামিষই খাবো, কারণ নিরামিষ খেতে আমারও ভালো লাগে। গরমের মধ্যে না নিরামিষটাই আমিও পছন্দ করি খুব। তো যাই হোক, আর যেহেতু পায়েলও খাবে না, আর রাত্রিবেলা ওরও যাই হোক একটু ওকেও নিরামিষ পুজো টুজো হয়ে গেলে ও নিরামিষ খাবে, কারণ আজকের দিনটাও যখন উপোস করেছে নিরামিষ খাওয়াটাই ভালো। তো আজকে দেখো কেটে নিয়েছি কি কি। আজকে একটুখানি দোকানে গিয়েছিলাম সকালবেলা, একটু দোকান থেকে একটু পনির আনলাম, কারণ ওর বাবা তো আগে আগে বেরিয়ে গেছে, আনতে পারেনি। আর এখানে পনিরে আলু দেবো বলে একটু আলু কেটেছি, পাতলা দুটো বেগুন ছিল ছোট ছোট বেগুন ভাজবো। আর এখানে একটুখানি চাটনি করবো, জানো তো একটু কাঁচা আম এনেছে, এই কাঁচা আমের চাটনি, আমটাকে একটু হালকা ভাপিয়ে নিয়েছি। আসলে কি বলো তো, আমি একটু জয়ন্তবাবুর জন্য চাটনি এক এক সময় করতে মানে ইচ্ছা করে না আর কি যে করি, কিন্তু তোমরা দেখো আর কি এই গরমে মোটামুটি একটু আমের চাটনিটা, আমি না আবার একটু মিষ্টি চাটনি খেতে পছন্দ করি। তো এই বিশেষ করে নিরামিষের দিনে, অন্য সময় না হলেও চলে, নিরামিষের দিনে যদি মনে হয় একটুখানি চাটনি করি, খেতে বেশ ভালো লাগে আর কি। তাও দেখো আমি জানি না রান্নাঘরটা তোমরা বলেছো সাজিয়েছো, যতটা পেরেছি, কারণ যেরকম ছিল আমি সেরকমই রেখেছি, একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি এই পর্যন্তই আর কি। তো আরেকবার তোমরা রান্নাঘরটা ঠিক করে দেখাতে চেয়েছো বলেছো আর কি, নিশ্চয়ই একদিন হয়তো দেখাবো। তো মোটামুটি তো দেখতেই পাচ্ছ এখন। তবে কি বলো তো, এটা উঁচু হওয়াতে কি হয়েছে, অনেকটা বড় বড় লাগছে। আর এই পাশটা আমি মানে এই আমার এই পিছনটায় আমি একটু উঁচু ছিল, ওটাকে ভেঙে দিয়েছিলাম, যার ফলে একটু বেশ ছড়ানো জায়গাটা লাগছে, সেই জন্য ভালো লাগছে আর কি আমার মনে হয়। তো যাই হোক, চলো এখন রান্নাবান্নাটা শুরু করি, তারপর আবার কখন আবার জয়ন্তবাবু চলে আসে, বেলা হয়ে যাবে। আজকে আমি ঘরের পুজোটা আমিই দেবো, আবার জানি না মেয়েও বলতে পারে, কারণ ও কদিন ধরে দেখছি ও পুজো দিচ্ছে, ও নিজেই বলছে মা আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আমি ঠিক আছে চলো। শুধু পাঁচালিটা না ও এখন পড়তে পারছে না। তোমরা অনেক সময় হয়তো বলো যে সোমাও বলো যে কাকিমা তুমি পায়েলকে দিয়ে কাজ করাও না। দেখো আমি ওকে বলি কাজ করতে, কিন্তু হ্যাঁ ও যেটা পারে না না সেটা আবার যেমন আধখাসরা করে করে, আমার আবার পছন্দ হয় না। হ্যাঁ আমি তখন আমি বলি তুই যতটা পারবি কর, বাদ বাকিটা আমি করে নেবো। হ্যাঁ, কারণ সেই নোংরা থেকে যায়, সেই ইয়ে থেকে যায়। আর ওর মানে যেইখানটা ও ডান হাত দিয়ে তো পারেই, যতটুকু পারে আর কি ততটুকুই বলি। ওই জন্য ওর ওপরে পুজোর দায়িত্বটা দিয়েছি যে পুজোটা কর।
স্নান করে উঠে এইটুকুনি তো তুই পারিস, এটা কর। আর অনেক সময় ঘর ঝাড় দিয়ে দেয়, কোনোদিন একটু হয়তো মুছে দিল, ওই পর্যন্তই। বেশিরভাগটাই আমি মোছা টোছাগুলো আমি করে নিই। তো এটা ঠিক কথা বলেছো, ও না তো স্বাবলম্বী হবে না, এটা একদম সত্যি কথা। কিন্তু কি হ্যাঁ, ও আমরা তোমরাও দু একজন বলেছো যে পায়েল খুব একটু লেজি। আসলে ও না একটু মানে কেন জানি না বলতে পারবো না, ও আমাদের মতো না, আমরা দুজনে যেরকম চটপটে, ও আবার এতটা চটপটেও কোনোদিনই ছিল না। আসলে কি বলতো, এটা কি ওর ভয় থেকে না ছোটোবেলা থেকে ওরকম ও কাকু পিসিদের খুব ভয় করে চলতো। আমরা যেহেতু থাকতাম না বাড়িতে, এই ব্যাপারটা ওর মধ্যে হয়ে গেছে না কি কে জানে, কিছু বলতে পারবো না গো। তো চলো রান্না শুরু করলাম, অনেক বকবক করলাম তোমাদের সাথে, খুব ভালো লাগলো। এরকম মাঝে মাঝে একটু গল্প করলে ভালোই লাগে। তো রান্নাও আমার কমপ্লিট। তো এখন টেবিলে আস্তে আস্তে এখন সাজিয়ে নেব। তো আজকে না একটা নতুন রান্না বলতে কি, একটা পনির দিয়ে একটা ওই চালের গুঁড়ো আর বিস্কুট দিয়ে না একটা বল মতো করেছি, মানে করে মানে হালকা করে আর কি ওটাকে ম্যারিনেট করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে যেরকম আর কি একটু পোস্ত বাটা এগুলো দিয়ে আর কি প্রিপারেশনটা করেছি। তো আজকে আর দেখালাম না, কারণ কি বলো তো কেমন হবে খেতে তো জানা নেই। তো আজকে খেয়ে দেখবো যে যদি ভালো লাগে তাহলে আরেকদিন রেসিপিটা বলবো। তো চলো এখন আস্তে আস্তে গিয়ে নিয়ে আসি সব খাবারগুলো। বিস্কুটের গুঁড়ো ছিল দেখছিলাম, আমি ভাবলাম যে তাহলে এইভাবেই করা যাক। তো এখন টেবিলে গুছিয়ে নিয়েছি। তো আজকে রান্না এখানে ভাত, এখানে মুগ ডাল, এখানে তো ওই যে বেগুন কেটেছিলাম তো বেগুন ভাজলাম, গন্ধরাজ লেবু, আর এই যে এখানে এই যে দেখো এরকম, আর এটাকে বেশ সুন্দর বেশ ভাজার মতো দেখতে দেখো এরকমভাবে করেছি, দেখেছো? এই দেখো মানে পনিরটাকে। তো সেই জন্য আশা করছি ভালো লাগে হবে আর কি, দেখতে কালারটা তো ভালোই হয়েছে, আলু দিয়ে করেছি আর কি। আর হচ্ছে সাথে ওই যে আমের চাটনি। এই হচ্ছে আজকের রান্নাবান্না।
তো সব ঠাকুরকে স্নান টান করিয়ে ফুল দিয়ে দিয়েছি আর ভোগ নিবেদনও করে দিয়েছি। আজকে মোটামুটি ফুল পেয়েছি আজকে। আর ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি আর কি। এখানেও ঠাকুরকে জবা ফুল মাকাদিকে দিয়েছি।
মন্দিরের সামনে এসে দেখছি লাইট দিয়ে মন্দিরটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে, কিন্তু পাড়ার লোকেরা কেউ মানে ভিড় কম। তো মাকে প্রণাম করতে উঠলাম, তো আমার বাঁ হাতের আঙ্গুলগুলো শক্ত হয়ে গেছে আর কি। আমি দু হাত দিয়ে যে মাকে প্রণাম করব, তার জন্য বাঁ হাতের আঙ্গুলগুলোকে ছাড়ানোর চেষ্টা করছি, তো কিছুতেই ছাড়াতে পারছি না। তারপরে ছাড়াতে পারলাম, শেষমেশ প্রণাম।
ও মন্দিরে চলে এসেছি, এখনও পুজো শুরু হয়নি। এখন ঠাকুর মশাই সবে বসেছে পুজোতে আর কি। তো আমি ডালা দিয়ে দিয়েছি আর এখন পুজোর জন্য বসে আছি, পুজো দেখব। মাকে খুব সুন্দর করে সাজিয়েছে, সেগুলোই দেখছি, মন প্রাণ ভরে মাকে দেখছি এখন। আর বিশেষ ভিড় হয়নি মন্দিরে, প্রত্যেকবার যেরকম পাড়ার লোক আসে ভিড় করে, এবারে দেখি মন্দিরে সেরকম ভিড় নেই, কি জানি কি হয়েছে।
এই যে শীতলা মা, শীতলা মাকেও সুন্দর মালা টালা দিয়ে সাজিয়েছে। তো এই ছোট্ট কুকুরটা আমাকে দেখে এগিয়ে এলো দেখলাম, আর আমার দিকে তাকিয়ে রয়েছে। আর এই যে পাড়ার কাকিমারা কাকুরা সব এসেছে, পুজো শুরু হয়েছে এখন, তো সবাই বসে আছে, আমরা পুজো দেখছি। তারপরে অঞ্জলির জন্য অপেক্ষা করছি কখন অঞ্জলি শুরু হবে। তো এখন আরতি চলছে, আরতিটা খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন মা একদম জীবন্ত দাঁড়িয়ে রয়েছে, আমাদের দিকে তাকিয়ে রয়েছে। খুব ভালো লাগছিল আরতিটা দেখতে, জানো তো। আর পুরো পাড়াটা নিস্তব্ধ হয়েছিল। আর মানে ঠাকুর মশাইয়ের ঘন্টির শব্দ, কাশির শব্দ, খুব ভালো লাগছিলো জানো তো। মানে পরিবেশটাই একদম পাল্টে গেছিলো, মায়াবী হয়ে গেছিলো পরিবেশটা, খুব ভালো লাগছিলো। একটা ঘোরের মধ্যে যেন মানে চলে গেছিলাম, খুব আমার আনন্দ হয়েছে। আর মাকে মান পণ দিয়ে মাকে ডাকলাম। তো এখন আরতি শেষ হলো, এখন এবারে পুষ্পাঞ্জলি দেবো বলে আমি এগিয়ে গেলাম। মাও ইতিমধ্যে চলে এসছে, মাই ক্যামেরাটা করেছে। তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমাকে পেছন থেকে ক্যামেরা কে করছে। তো মা গেছিলো মন্দিরে, তো আমার মাকে ক্যামেরা মোবাইলটা দিয়ে দিয়েছিলাম আর মাই ভিডিওটা করেছে। তো পুষ্পাঞ্জলিটা বেশ মানে মনের মতো হয়েছে। অনেক সময় আমার মন্ত্র উচ্চারণে আমার একটু ডিফিকাল্টি হয়, কিন্তু কালকে একটুও না, মানে মন্ত্র উচ্চারণগুলো যেন স্পষ্ট হয়েছে। মানে আমার পাশে যে কাকিমাটা, পাড়ার কাকিমাটা দাঁড়িয়েছিল, মানে উনি খুব পুজো পাঠ করে, মানে মানে উনিও ঠাকুর মশাইয়ের সাথেই মন্ত্র পড়ছিল, সেটা শুনে আমার মন্ত্রটা বলতে খুব সুবিধা হয়েছে আর কি। তো যাই হোক, তো কালকে পুজোটায় খুব আনন্দ করেছি এবং আমি মন প্রাণ দিয়ে মাকে ডেকেছি। আশা করি আমার মা আমার কথা শুনবে এবং আমার মনস্কামনা পূর্ণ করবে। তো এরপরে যজ্ঞ শুরু হবে, তো এবারে একটু বসবো, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, সিট আর পাচ্ছি না, সবাই সিট দখল করে নিয়েছে। তো দেখেছো শিখা কত উপরে উঠেছে। তো এখানে ঠাকুর মশাই এখন যজ্ঞ করছে। শিখাটা কিন্তু দারুণ উঠেছে যজ্ঞের, সেটাও বেশ সবসময় কিন্তু এত মানে যজ্ঞের শিক্ষা যত মানে যজ্ঞের আগুন যত জ্বলজ্বল করবে বা যত।
আমি মন্দির থেকে ফিরলাম। তো দেখো আমাকে সাজিয়ে দিয়েছে মন্দির থেকে, যজ্ঞের ফোঁটা প্লাস সিঁদুরের টিপ, সব প্রসাদ নিয়ে ফিরলাম। তো এতগুলো প্রসাদ দেখছো, আমি তো আর এতগুলো প্রসাদ নিতে পারি না। তো মাও গেছিলো, তো মা দুটো প্রসাদ নিল, আমি একটা প্রসাদ নিলাম। তো এইভাবে আমরা প্রসাদগুলোকে নিয়ে ফিরলাম। আর বাবাও ওদিক দিয়ে ফিরছিল, বাবাকেও ডেকে প্রসাদ দিল। তো সব মিলিয়ে এইগুলো সব মিলিতভাবে সবাইকে প্রসাদ দিয়ে আমরা প্রসাদ নিয়ে ফিরলাম। তো আজকে দিনটা খুব ভালো লাগলো, খুব ভালো কাটলো মায়ের আশীর্বাদে। জয় মা কালী জয় হোক, জয় মা কালী জয় হোক। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।